এই, তোমার না কাজের লোকের দরকার ছিল? দেখো আমি তোমার জন্য একটা কাজের লোক নিয়ে এসেছি।
আরে ভাই, আপনি দাঁড়িয়ে আছেন কেন? বসুন না।
এই, তুই আমার সোফায় বসছিস কেন? নিচে বস।
আর কি আশ্চর্য, তুমি এমন ব্যবহার কেন করছো? ভাই আপনি দাঁড়িয়ে আছেন কেন? বসুন না।
আরে তুই আবার এখানে বসছিস? বলেছি না তোকে নিচে বসতে, নিচে বস।
ভাইয়াই তো বললো বসতে, তাই বসতেছিলাম।
আরে বাবা, মালিক তো অনেক কিছুই বলবে, তাই বলে কি তুই আমার পাশে আমার সোফায় বসবি? নিচে বসতে বলেছি, নিচে বস।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
শোনো, ও কিন্তু বাড়ির সব কাজ জানে, যেমন ধরো রান্না করা, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা সব জানে, ইভেন টয়লেট পরিষ্কার করতেও পারে। তোমাকে আমি একটা ডেমো দেখাচ্ছি। এই শোন, আমাদের জন্য চা বানিয়ে নিয়ে আস।
আচ্ছা ম্যাডাম, রান্নাঘরটা কোন দিকে?
ওইদিকে।
আচ্ছা ঠিক আছে।
আরে কি আশ্চর্য, তুমি ওর সাথে এমন ব্যবহার কেন করছিলে?
আরে বাবা, তুমি এত বেশি বুঝো না তো, কার সাথে কি ব্যবহার করতে হয় এটা আমি খুব ভালো করেই জানি। ওদের মতন ফকিনির ছোট লোক ভিখারিদের সাথে না এমন ব্যবহারটাই করতে হয়, নাহলে তো ওরা মাথায় উঠে যাবে। আর এমন ব্যবহার করে ওদের দিয়ে ঘরের সব কাজ করে নিব।
তারপরেও একজন মানুষের সাথে এই ধরনের ব্যবহার করা তোমার মোটেও উচিত হচ্ছে না।
এই কি ব্যাপার, তোকে তো আমি বলেছি আমাদের জন্য চা বানাতে, তুই আরেক কাপ চা কার পারমিশন নিয়ে বানিয়েছিস?
বাবা এত রিয়াক্ট কেন করছো? বানিয়েছে তো কি হয়েছে? ভাই আপনি খান না, কোনো সমস্যা নেই, খান।
এই তোর সাহস তো কম না, কিছুক্ষণ আগে তুই আমার পাশে বসতে চাইলি, আবার কিনা তুই আরো এক কাপ চা এক্সট্রা বানিয়েছিস।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি আর জীবনেও চা খাবো না।
বাস অনেক হয়েছে, অনেকক্ষণ ধরে তোমার এসব আমি নাটক সহ্য করছিলাম।
মানে বুঝলাম না,
আচ্ছা জন, বাদ দে না, চুপ থাক না ভাই, এগুলো বলার দরকার নাই এখন।
না বন্ধু তুই থাম, অনেকক্ষণ ধরে তুমি তাকে অপমান অপদস্থ করে চলেছো। আর একজন মানুষের সাথে কেউ কি এই ধরনের ব্যবহার করে নাকি? হ্যাঁ, কি পেয়েছো তুমি? আর কি ভাবো নিজেকে? হ্যাঁ,
আচ্ছা জন, বাদ দে না, এগুলো এখন বলার দরকার নাই, চুপ থাক না।
বাড়ির মালিককে আবার তার নাম ধরে ডাকছিস?
I said shut up! আর একটা কথা বলবে না। আমি তখন থেকে দেখছি যে তুমি তাকে ছোট করে কথা বলছো কেন? একজন মানুষের সাথে কিভাবে ব্যবহার করতে সেটা তুমি শিখোনি, নাকি তোমার পরিবার তোমাকে শিক্ষা দেয়নি? কোনটা? আমি তখন থেকে তোমাকে বলেই চলেছি যে এরকম ব্যবহার করো না, বাট তুমি আমার কোনো কথাই শুনছো না। সমস্যা কি তোমার? হ্যাঁ, তুমি জানো ওকে? বন্ধু, আমার মনে হয় না যে আমি আর পড়াশোনাটা কন্টিনিউ করতে পারবো রে।
আরে বন্ধু, এগুলো কি বলছিস তুই? তুই পড়াশোনা করবি না মানে? আমি বন্ধু আছি কেন? তুই বিপদে পড়েছিস, আমি সাহায্য করব।
তুই তো খুব ভালো মতোই জানিস আমাদের ফ্যামিলি কন্ডিশনটা কি। আব্বা মারা গিয়েছে প্রায় একটা বছর হয়ে গেল, তারপরে বোনের পড়াশোনা, মা অসুস্থ হয়ে রয়েছে। এখন সব কিছু মিলিয়ে আমি যদি এভাবে পড়াশোনাটা কন্টিনিউ করে যাই তাহলে খরচটা আমি চালাতে পারবো না। আর তাছাড়া সংসারের যে অবস্থা, এই অবস্থায় যদি আমি পড়াশোনা কন্টিনিউ করি, তাই সব কিছু বিবেচনা করে আমার মনে হচ্ছে না যে আমি পড়াশোনাটা কন্টিনিউ করতে পারবো।
নো প্রবলেম, দাঁড়া আমি তোকে টাকা দিচ্ছি।
এই যে নে, এখানে 1 লক্ষ টাকা আছে, এটা রাখ।
এতগুলো টাকা তোর কাছে, কিন্তু এটা না তোর ভাইয়ের অফিস?
আরে প্যারা নিস না, আমার ভাইয়ের অফিস তো কি হয়েছে, ভাইয়ের অফিস মানে তো আমার অফিস। এখানে ভাইয়া কিছু বলবে না, আর কিছু বললে আমি বুঝিয়ে বলবো, সমস্যা নেই।
বন্ধু, তুই যে আমার কত বড় একটা উপকার করেছিস তুই নিজেও জানিস না। আসলে এই সময় এই টাকাটা আমার খুবই দরকার ছিল। আমার মনে হচ্ছে যে আমি এখন পড়াশোনাটা আবার কন্টিনিউ করতে পারবো। অনেক অনেক ধন্যবাদ বন্ধু তোকে।
এই, যদি বন্ধু বলিস তাহলে ধন্যবাদ দিবি না, ঠিক আছে?
আচ্ছা বন্ধু ঠিক আছে। আজকে আজকে যে আমি এই পর্যায়ে দাঁড়িয়ে আছি সব কিছুর মূলে হচ্ছে আমার বন্ধু। আজকে ও যদি না থাকতো আমার কোনো কিছুই হতো না। আর তুমি তখন থেকে তাকে ছোট করে কথা বলছো, তাকে অপমান করছো, অপদস্থ করছো কেন? আরে ভাই, একটা মানুষের সুসময় থাকে, দুঃখের সময় থাকে, তাই বলে সে আমাদের বাসায় কাজের লোক হিসেবে এসেছে। তার মানে এই নয় যে তুমি তার সাথে এরকম রাফ বিহেভ করবে। একটা মানুষ যখন বিপদে পড়ে তখন সে না অনেকটা ছোট, অনেক নিচে চলে আসে। তখন সে কি ধরনের কাজ করছে, কিভাবে কাজ করছে সেটা ম্যাটার করে না, ম্যাটার করে এটা সে কিভাবে তার বিপদ থেকে উদ্ধার হবে। তুমি সেই মানুষটাকে কোনোভাবে বুঝলে না, উল্টো তাকে অপমান অপদস্থ করে ছোট করে চলেছো। আরে হ্যাঁ, আমি মানছি যে সে বিপদে পড়ে আমাদের বাসায় কাজের লোক হিসেবে এসেছে, তার মানে এই নয় যে তুমি তার সাথে জানোয়ারের মতো ট্রিট করবে। যাই হোক বন্ধু, আমি তো কোনো কিছুই বুঝতে পারছি না। তুই তো ওয়েল এস্টাবলিশ ছিলি, তোর কাছে টাকা পয়সা অর্থ সম্পদ সব কিছুই ছিল, তারপরও তোর এই অবস্থা কেন, কিভাবে?
আচ্ছা বন্ধু, তুই তো জানোস আমি আর আমার ভাই একসাথে থাকতাম। আমার ভাই হঠাৎ করে রোড অ্যাক্সিডেন্টে মারা গেল। তারপরে ভাবি একদিন আমাকে এসে বলে জায়গা জমি বাড়ি গাড়ি নাকি সব তার নামে লেখা। তারপরে ভাবি আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। আসলে আমি কোনো প্রতি উত্তর করতে পারিনি বন্ধু।
তাই বলে বন্ধু তোর সাথে এত কিছু হয়ে গেছে, একটাবার বন্ধু হিসেবে তুই তো আমাকে বলতে পারতি। আর তাছাড়া তুই আমার বিপদের সময় আমার পাশে দাঁড়িয়েছিলি, আমাকে হেল্প করেছিলি, যার কারণে আজকে আমি এই পর্যায়ে দাঁড়িয়ে আছি। তুই একটাবার জন্য ভাবলি না যে আমার বন্ধুকে কথা বলা উচিত? আরে তুই তো আমাকে একবার মুখ ফুটে বললে আমি তোর পাশে দাঁড়াতাম, অন্তত কিছু করতে পারি আর না পারি তোর পাশে তো থাকতে পারতাম।
বন্ধু, যেখানে আমার পরিবারই আমারে বাইর করে দিল, আমার ভাগ্যই আমার সাথে থাকলো না, সেখানে তুই বন্ধু হয়ে আর কি করবি? তাই আমি তোকে আর কিছু জানাইনি।
ভাইয়া I am sorry ভাইয়া, আসলে এতক্ষণ আমি সবটা না জেনেই আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি। আমার আপনার সাথে এমন ব্যবহার করাটা উচিত হয়নি, সরি ভাইয়া।
না না বোন, আমি কিছু মনে করিনি। আমরা গরিব মানুষ, আমাদের কিছু মনে করলে চলবে? আমি সত্যি কিছু মনে করিনি।
আচ্ছা বসুন।
বস বন্ধু।